আজকে আমরা এখন আছি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার ধানের হাটে। এ বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজার দরের আপডেট পেতে হলে। আচ্ছা, এটা কি ধান?
ধানি গোল
এটার দাম কত হয়েছে?
70।
1470 টাকা। 1470 টাকা দাম হয়েছে ধানই গেল চাচার।
আর এটা কত করে দেবেন?
চাচার এটা কি ধান? মোটা ধান। হ্যাঁ?
হ্যাঁ, 30 টাকা 1400।
কি ধান এটা? 74। দাম কত হয়েছে?
কত আপনি কত কি আসছে?
1400 টাকা। 74 মোটা ধান আর কি চাচার এটা। চাচা এইগুলো কি ধান?
16,000 19।
দাম কত হয়েছে?
হ্যাঁ,
দাম কত হয়েছে?
দাম হচ্ছে 60 টাকা।
1460 টাকা।
হ্যাঁ, আমরা কামাই বাসমান গো।
16,000। সামনে চাচার এটা। চাচা এগুলো কি ধান?
ওরে বাপুরে, তো আপনি যা বুঝলেন আর আমার বুড়ো কথা
স্বর্ণ ধান। দাম কত হয়েছে? দাম কত হয়েছে?
তো 1400 আছে, 10 টাকা কম করছে।
1410 টাকা, 1390 টাকা করে স্বর্ণ ধান, মোটা আর কি। চাচা এইগুলো কি ধান?
75।
75। দাম কত হয়েছে?
দাম কত কই?
কইনি দাম নাকি?
সব 87 কেনছে, 51 কেনছে।
75 ধান দামই কইনি। বাজারে কিন্তু ধানের দাম কমে যাচ্ছে। দাম কয়দিন বাড়া শুরু করছিল, এখন ধানের দাম কেমরেই কমে যাচ্ছে। বাজার বাড়ার সম্ভাবনা তো দেখতেছি না। বলে একজন ব্যাপারীর সাথে কথা বলি ধানের, বলেন ধানের দাম কেমন কি যাচ্ছে?
আজকে ধানের বাজার ওই ধানের তো মেলা রকমের নাম জাত, যেমন 87 ধানটা বিক্রি হচ্ছে আপনার 1530, 40, 20, ভালো হলে 50।
50,
আর এই ধানি গোলটল এইসব যাচ্ছে আপনার 80, 90, 1500।
1500।
আর ওই মোটা হচ্ছে আপনার ওই 1400, 1410, 20 কমে এরকমভাবে বেচা কিনা।
আচ্ছা, দাম কমার কারণ দাম কমে যাচ্ছে তো দেখতেছি।
এখন ধান এখন ওই যে দেশে তো আসলে অর্থনৈতিক অবস্থার সমস্যা, যার কারণে একটু ওই দাম দরে আপ ডাউন করে।
হ্যাঁ, ও আচ্ছা, ধন্যবাদ।
দেশের অবস্থা তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ, বাজার দাম দর তো শুনলেন, আজকে বাজার দর এরকমই সর্বোচ্চ 1480 টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে আর কি। মোট চিকুনটা আর মোটাটা 1400, 1380, 90 এরকম বাজার দর এসে গেছে। বাজার দর আর কি কমে মতন যাচ্ছে, বাজার দর বাড়ার সম্ভাবনা দেখতেছি না।